আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্তমান সৌদি আরবের যে পরিস্থিতি এবং যারা সৌদি আরবে আসতেছে, বেশিরভাগ মানুষ হচ্ছে প্রতারণার শিকার হচ্ছে। এবং কাকে বিশ্বাস করবেন? বিশ্বাস করার মতো কোনো মানুষই নেই। আপন মানুষগুলো সবচেয়ে বেশি আমালাইদি ভিসা অর্থাৎ ফ্রি ভিসা লোকদেরকে সৌদি আরবে নিয়ে আসে। তারা আসার পরে কোনো কাজ পাচ্ছে না, বিভিন্ন দালালকে টাকা দিচ্ছে কাজের জন্য, টাকা দিয়েও কাজ পাচ্ছে না, প্রতারিত হচ্ছে, কারো একামা হচ্ছে না, কারো ভিসা নেই। এই যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে সৌদি আরবে এবং সৌদি আরবের যে শ্রমবাজারটা কতটা ধ্বংসের মুখে, একমাত্র যারা সৌদি আরবে আছে তারা বলতে পারবে। তো বি কেয়ারফুল যারা এই দেশ থেকে আসেন না কেন, বিভিন্ন কোম্পানির নামে সাপ্লাইয়ের ভিসা দিয়ে লোকদেরকে নিয়ে আসতেছে, আসার পরে কোনো কাজ পাচ্ছে না, একটা রুমের মধ্যে রাখতেছে, খাবার দিচ্ছে না, হ্যাঁ, তাদেরকে ভালো যে ফ্যাসিলিটিগুলো দিচ্ছে না, এভাবে লোকদেরকে নিয়ে এসে প্রতারিত করতেছে, বিশেষ করে শুধু বাংলাদেশিদেরকে। তো আপনারা যারাই বাংলাদেশতে আসেন না কেন, সৌদি আরবে বর্তমানে ভালো ভালো যে কোম্পানিগুলো রয়েছে, এই কোম্পানির ভিসা দেখে আসেন, 2 টাকা কম স্যালারি আসেন, তারপরেও ভালো, কারণ আপনার একামাত্র অন্ততপক্ষে কোম্পানি দেবে, আপনার টাকা হওয়া অন্য অন্য যে বিষয়গুলো এগুলো হয়তো আপনি বহন করতে হবে, এছাড়া ইন্স্যুরেন্স, টাকার জায়গাটা কোম্পানি দেবে। তো বেশিরভাগই এই ইদানিং যে বিষয়গুলো উঠে আসতেছে, সবচেয়ে বেশি হচ্ছে যে এসে হয়ে আকামা পাচ্ছে না, না হয় কাজ পাচ্ছে না, দালালকে টাকা দিচ্ছে, দালালও তাদেরকে কাজ দিচ্ছে না। তো বি কেয়ারফুল, যারাই সৌদি আরব আসেন সাবধান, আপনাদেরকে সাবধান করে দিই। সৌদি আরবে অসংখ্য অসংখ্য মানুষ বর্তমানে এই ধরনের পরিস্থিতির শিকার এবং তারা কোনো দিকে যাওয়ার মতো রাস্তা নেই। দেশে কি যায় কী করবে, 4 থেকে 5 লক্ষ টাকা খরচ করে দেশ থেকে আসে এবং এই টাকাটা তাদের না তুলে না উঠিয়ে, হ্যাঁ, যারা বিভিন্ন ব্যাংকের মাধ্যমে বা বিভিন্ন মানুষের কাছ থেকে টাকা উঠিয়ে আসে, তারা কোথায় কী করবে বা দেশে গিয়ে টাকাগুলো কিভাবে দেবে, এমন একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে সৌদিতে।